Friends, দু হাজার চব্বিশ সালে আপনি যদি ধনী হওয়ার লক্ষ্য স্থির করে থাকেন, আগামী দশ বছরে আপনি ধনী হতে বাধ্য। ধনী ব্যক্তিরা কি নিয়ম পালন করে ধনী হয়েছে সেটা শুধু আপনাকে ফলো করতে হবে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. আজ আমি আলোচনা করব মানুষ ধনী ও গরিব থাকার কারণ কি। ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার ডিভাইসে সবার আগে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, ধনী হতে গেলে ধনী হওয়ার স্বপ্ন দেখে নির্দিষ্ট লক্ষ্য স্থির করে আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে ধনী হওয়ার দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চললেই কিন্তু আপনি ধনী হতে পারবেন। অন্যদিকে গরিব থাকার জন্য কোনো নির্দিষ্ট লক্ষ্য স্থির করতে হয় না, কারণ আপনার পরিবেশ, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তারা যে নিয়মে চলে সেই লক্ষ্য আপনাকে অটোমেটিক্যালি গরিব করার জন্যই যথেষ্ট। rich dad poore dad বইটিতে রবার্ট টি কিয়োসাকি লিখেছেন, ধনী ও গরিবরা বেসিক্যালি দুটো রেসকে ফলো করে চলেন। একটা রেস ধনীরা ফলো করেন ফাস্ট ট্র্যাক, আর দ্বিতীয়টি হচ্ছে গরিবরা ফলো করে র্যাট রেস। হ্যাঁ বন্ধুরা, এই ফাস্ট ট্র্যাক এবং র্যাট রেস এই দুটো জিনিস যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি ধনী ব্যক্তিরা কিভাবে ফাস্ট ট্র্যাক অবলম্বন করে ধনী হচ্ছে আর গরিবরা কিভাবে সেই র্যাট রেসে গরিব থেকে যাচ্ছে। দেখুন, আপনি কতটা ইনকাম করছেন সেটা বড় কথা নয়, আপনি কিভাবে ইনকাম করছেন এবং কতটা সঞ্চয় করতে পেরেছেন সেটাই হচ্ছে আসল। আমরা ছোট থেকে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত জীবনের মহামূল্যবান সময়গুলো স্কুল কলেজে কাটাই। সেখানে কিন্তু আর্থিক সচ্ছলতা সম্বন্ধে আমাদের বিশেষ কোনো জ্ঞান অর্জন হয় না বা শিক্ষা আমরা পাই না। তারপর আমরা কর্মজীবনে প্রবেশ করি। কর্মজীবনে প্রবেশ করেই কিন্তু আমরা র্যাট রেসের ঢুকে পড়ি, আর ফাস্ট ট্র্যাক সম্বন্ধে আমাদের ধারণা নেই বলেই আমাদের এই হাল। তাহলে বন্ধুরা, ফাস্ট ট্র্যাক কাকে বলে এবং র্যাট রেস কাকে বলে, এটা কিন্তু আমাদের ভালো করে জানা দরকার। তা চলুন আমরা জেনে নিই রবার্ট টি কিয়োসাকির সেই বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে বর্ণিত র্যাট রেস ও ফাস্ট ট্র্যাক। র্যাট রেস হলো সম্পত্তি ও দায়, অ্যাসেট ও লাইবিলিটির মধ্যে পার্থক্য বুঝতে না পারাটাই হচ্ছে র্যাট রেসের কারণ। অ্যাসেট ও লাইবিলিটির মধ্যে যদি আপনি পার্থক্য বুঝতে পারেন তাহলে আপনি অতি সহজেই ধনী হবেন, আর না বুঝতে পারলেই গরিব থাকাটা কিন্তু স্বাভাবিক। তাই আমাদের জানতে হবে লাইবিলিটি এবং অ্যাসেটের মধ্যে তফাতটা কোথায়। অ্যাসেট বা সম্পত্তি হলো আপনার উপার্জিত পয়সা দিয়ে বা আপনি যে আয় করছেন সেই আয়ের একটা অংশ দিয়ে কোনো একটা জিনিস আপনি ক্রয় করলেন, সেই জিনিস থেকে আপনি অনবরত যদি রিটার্ন বা পয়সা পেতে থাকেন সেটাকেই বলে অ্যাসেট। অর্থাৎ আপনার উপার্জিত অর্থ একটা অংশ যে জিনিস কিনবেন সেই জিনিস থেকে যদি আপনি টাকা পান, পকেট সবসময় গরম থাকে, তাহলেই জানবেন সেটা অ্যাসেট বা সম্পত্তি। এই অ্যাসেট বা সম্পত্তির কোনো লিমিটেশন নেই। আপনি যত বেশি সম্পত্তি বা অ্যাসেট ক্রয় করবেন তত বেশি ধনী হবেন। অনুরূপভাবে আপনার ইনকামের একটা অংশ দিয়ে যদি আপনি কোনো জিনিস কেনেন, সেই জিনিসের পিছনে যদি অনবরত টাকা ঢালতে হয়, সেখান থেকে কোনো রিটার্ন না আসে, দিনের পর দিন আপনার পকেট থেকে পয়সা গুনতে হয়, সেটাকেই কিন্তু বলে লাইবিলিটি বা দায়। এই দায় নেওয়ার কোনো উচ্চ সীমা নেই। আপনি যত বেশি লাইবিলিটি বা দায় ক্রয় করবেন তত আর্থিকভাবে কিন্তু অসচ্ছলতা আপনার। ফ্রেন্ডস, আমাদের জন্মের পর থেকে প্রত্যেকটা মানুষের উপর কিন্তু একটা দায় থেকে যায় বা দায়িত্ব পালন করতে হয়। সেটা হচ্ছে সংসার চালানোর জন্য অন্ন, বস্ত্র, চিকিৎসা। কোনো রকমে যদি আপনি এই অন্ন, বস্ত্র, চিকিৎসার সামাল দিতে পারেন বা দেওয়ার পরে যদি আপনি একটা ভালো বাড়ি বা একটা ভালো গাড়ি কেনেন, তাহলে কিন্তু আরও বেশি দায় বা লাইবিলিটি আপনার উপর ন্যস্ত হলো। কারণ কিছুদিন পর থেকে আপনার অন্ন, বস্ত্র, চিকিৎসার পাশাপাশি কিন্তু ওই বাড়িটা মেনটেনেন্সের জন্য আপনার পকেট থেকে টাকা খরচ করতেই হবে। ওই গাড়িটা মেনটেনেন্স করার জন্যও কিন্তু আপনার দায় থেকে যাবে এবং আপনার ইনকামের একটা অংশ অনবরত কিন্তু ওই বাড়ি এবং গাড়ির পিছনে সবসময়ই বেরোতে থাকবে। এটাকেই বলছে লাইবিলিটি বা দায়। এই দায়ের কোনো উচ্চ সীমা নেই। আপনি তার সঙ্গে আরও যদি কোনো বিলাসবহুল কোনো দ্রব্য কেনেন, সেখানেও কিন্তু দায় আপনার বাড়তেই থাকবে এবং ধীরে ধীরে কিন্তু আপনার আর্থিক অসচ্ছলতা দেখা দেবে। ইঁদুর দৌড়ে কারা পড়েন? গরিবরা। কারণ তারা সকালে উঠে কাজে যায়, সারাদিন কাজকর্ম করে রাত্রে ফেরে। রাত্রে ফেরার পরে সারা দিনের বা সারা মাসের মাইনের টাকা দিয়ে তারা তাদের সংসার চালানোর জন্য ইলেকট্রিক বিল, ইএমআই, বাড়ির লোন, গাড়ির লোন শোধ করতেই কিন্তু তাদের জীবন শেষ। তাদের সম্পত্তি আর কেনা হলো না বা সম্পত্তি কী জিনিস তাদের আর জানাই হলো না। তারা দায় কিনে সেটাকেই সম্পত্তি ভেবে চলে, যার ফলে তাদের এই দুরবস্থা। ফাস্ট ট্র্যাক কি? ফাস্ট ট্র্যাক হলো আপনার ইনকামের একটা অংশ থেকে আপনি সম্পত্তি ক্রয় করলেন, সেই সম্পত্তি থেকে যে ক্যাশ ফ্লো হলো বা সেই সম্পত্তি থেকে যে টাকা আপনি রিটার্ন পাচ্ছেন, সেই অর্থ দিয়ে আপনি আপনার এক্সপেন্সেস বা খরচ খরচা, ইএমআই এবং লাইবিলিটি মেনটেন করেও ভবিষ্যতের জন্য যদি কিছু সঞ্চয় করতে পারেন, তাহলেই সেই দ্রুত প্রসেসটার নামই হচ্ছে ফাস্ট ট্র্যাক। আর এই ফাস্ট ট্র্যাক প্রসেসটা অবলম্বন করে ধনীরা আজ এত ধনী, আর ফাস্ট ট্র্যাকের মধ্যে ঢুকতে না পেরে র্যাট রেসে পড়ে গরিবরা আজ কিন্তু গরিব হচ্ছে। তাই বন্ধুরা, আপনি যদি ধনী হতে চান, আগামী দশ বছরের জন্য নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন। ধনীরা যে ফাস্ট ট্র্যাক অবলম্বন করে জীবনযাত্রা পালন করছে, আপনিও কিন্তু র্যাট রেস থেকে বেরিয়ে সেই ফাস্ট ট্র্যাকটাকে আপনি ধরুন। আপনার ইনকামের একটা অংশ দিয়ে আপনি সম্পত্তি কিনুন বা অ্যাসেট কিনুন, কিন্তু কখনোই লাইবিলিটি বা দায় কিনে আপনি সেটাকে অ্যাসেট ভাববেন না।
আগে অ্যাসেট এবং লাইবিলিটির মধ্যে পার্থক্য বুঝুন, তারপরে নির্দিষ্ট লক্ষ্য স্থির করে আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটিয়ে আপনি রবার্ট টি কিয়োসাকির সেই rich dad poore dad বইটাকে ফলো করে আপনিও কিন্তু ধনী হতে পারেন। Thank you, all the best, with love, Asim.